জলে একটা ফুল ফেলে দিয়ে আটবার শিবমন্ত্র জপ করো। জলটা ধরে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা। আসনে একটা ফুল ফেলে। পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধব। নম।